বড়ঞায় চূড়ান্ত পর্যায়ে বালি মাফিয়াদের দাদাগিরি। প্রশাসনের পরোয়া না করে ময়ূরাক্ষীর বুক থেকে সাত সকালে উত্তোলন করা হচ্ছে বালি। ময়ূরাক্ষী পর্যন্ত ট্রাক্টর পৌঁছানো সহজ করতে কাটা হচ্ছে বাঁধ। ফি বছর বন্যা ঠেকাতে চারশো কোটি টাকা ব্যয়ে এই বাঁধ তৈরি করা হয়েছিল, কিন্তু থোড়াই কি আর। ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্রিটিশ আমলে নির্মিত হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের সুন্দরপুর ব্রিজও। বালি উত্তোলনের জন্য কমছে ময়ূরাক্ষীর নাব্যতা, বাড়ছে বন্যার আশঙ্কা।
মুর্শিদাবাদের যে বড়ঞার সুন্দরপুর সেতু, অর্থাৎ হলদিয়া ফারাক্কা রাজ্য সড়কের উপর অবস্থিত যে সেতু, ময়ূরাক্ষী নদীর উপর, সেই সেতুর উপর কিন্তু দাঁড়িয়ে রয়েছি। আর এই সেতু থেকে কিন্তু একেবারে নজর ঘোরালেই দেখা যাবে যে অবৈধ খনন চলছে, যে অভিযোগ কিন্তু কার্যত উঠে এসছে।
মুর্শিদাবাদের ময়ূরাক্ষী নদীতে চলছে অবৈধভাবে বালি উত্তোলন। সিএনএর ক্যামেরা পৌঁছতেই বাধা দেওয়ার চেষ্টা করলেন শ্রমিকরা। ময়ূরাক্ষী নদীর ঠিক পাশেই রয়েছে চাষের জমি, কোনোটা তিন ফসলি, কোনোটা আবার চার। কৃষকদের অভিযোগ, মাফিয়াদের দৌরাত্ম্যে জমির ধারে পাশে যাওয়ার উপায় নেই, গেলেই রীতিমতো হুমকির মুখে পড়তে হয়, থাকে প্রাণনাশের আশঙ্কাও। ক্ষতিগ্রস্ত কৃষকরা জানিয়েছেন, প্রশাসনে একাধিকবার জানানো হয়েছিল, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি।
আমার নিজের জমি এবং ওর জমিটা হচ্ছে আমার দাদুর, ফের আমার বাবার জমিটার কাগজ আছে, দলিল আছে, সবই আছে, তবুও জোর জবরদস্তিভাবে বালি মাফিয়ারা বালি কেটে নিচ্ছে। জানেন, আমার মনের মধ্যে বহুত অভিযোগ আছে, কিন্তু আমার অভিযোগ কেউ শুনছে না।
লিখিতভাবে জানিয়েছেন আপনারা?
লিখিতভাবে দু তিনবার জানানো হয়েছে।
জোরপূর্বক করে বোম পিস্তল শাটার দেখে আমাদেরকে মারধর করে বালি তুলে নিচ্ছে এবং আমাদের বর্তমানে প্রশাসনকে তিনবার জানানো সত্ত্বেও প্রশাসন কোনো রকমের স্টেপ নিচ্ছে না। জানি না প্রশাসনের সঙ্গে ওদের কি সম্পর্ক আছে, সেটা আমাদের জানা নাই এবং আমাদের জানারও কথা নয়।
ময়ূরাক্ষীর বুক থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন নিয়ে ব্যবস্থা গ্রহণের আশ্বাস দিয়েছে তৃণমূল।
আমরা ইতিমধ্যেই প্রশাসনকে বলেছি, প্রশাসন যথা সময় ইনকোয়ারি করে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। যদি সেরকম কিছু থাকে, কমপ্লেন যে দিয়েছে কমপ্লেন খতিয়ে দেখবে প্রশাসন। খতিয়ে দেখার পরে যদি দেখে যে কমপ্লেন যদি ঠিকঠাক আছে, তাহলে অবশ্যই আইনগত যা ব্যবস্থা নেওয়ার।
বালি উত্তোলন প্রক্রিয়ায় জড়িত তৃণমূলও তোপ দেগেছে বিজেপি।
তৃণমূল এগুলোকে পুষে রেখেছে এবং এদের এদের দ্বারা এরাই নিয়ন্ত্রণ করে, তৃণমূলরাই নিয়ন্ত্রণ করে এদিকে, আর এদের দ্বারাই দলটা চলে, তৃণমূলের দলটা চলে।
কিন্তু প্রশ্ন উঠছে, এতবার অভিযোগ পাওয়ার পরও প্রশাসন কেন কোনো ব্যবস্থা নিচ্ছে না? এর আগে গরু পাচার চক্রের সঙ্গে শাসক দলের দৌর্দণ্ড প্রতাপ নেতার নাম জড়িয়েছিল। বালি পাচার চক্রের সঙ্গেও কি যোগ শাসক নেতার? তাই কি দিনের আলোয় নদী গর্ভ থেকে অবৈধ উপায়ে বালি উত্তোলন দেখেও অন্ধ প্রশাসন? Victor Bandyopadhyay report, Calcutta news.